নমস্কার বন্ধুরা, MUKTANGAN চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের আলোচনা ভারতীয় আর্য ভাষা বংশ এবং বাংলা ভাষার উদ্ভব। এটা সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। বাংলা ভাষাটা কিভাবে উদ্ভূত হয়েছিল, বাংলা ভাষার সৃষ্টিটা কিভাবে হয়েছিল তার ইতিহাসটা আমরা জানবো। সেটা এগুলোর দুটো তিনটে বা চারটে পর্ব হতে পারে, সেই জন্য আমি পর্ব 1-2 করে লিখে দেবো। এবং সব থেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ, আমরা যে আজকে বাংলা ভাষায় কথা বলি সেটা কিভাবে উদ্ভূত হয়েছিল এবং ভারতের অন্যান্য ভাষাগুলো কিভাবে উদ্ভূত হয়েছিল, এগুলো প্রত্যেকটা ধাপে ধাপে আমরা জানবো। সাহিত্যের ইতিহাস পড়তে গেলে যারা সাহিত্যের স্টুডেন্ট, আমি মনে করি এটা তাদের প্রত্যেকের জানা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা প্রত্যেকের জানা কর্তব্য। এর আগের দিন আমরা লক্ষণ সেন এবং জয়দেব তার গীতগোবিন্দম এবং তাদের সভাকবি নিয়ে আলোচনা করেছি। লক্ষণ সেনের যারা সভাকবি ছিলেন সেইগুলো নিয়ে আলোচনা করেছি। যারা যারা ভিডিওটি দেখোনি এখনো আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। তো চলো আজকে দেরি না করে আজকে আমরা ডিটেলসে ব্যাপারটা জানবো। তো শুরু করি। আমি আছি শ্রবণা মণ্ডল, তোমাদের সাথে থাকবো পাশে বন্ধু হয়ে। বন্ধুরা, আমরা যখন সাহিত্যের ইতিহাস প্রথমেই আলোচনা করি তখন একটা অধ্যায় আমরা পড়েছিলাম যে বাঙালি জাতির উদ্ভব। সেখানে আমরা দেখেছি বাঙালি জাতিটার সৃষ্টি কিভাবে হয়েছিল, যে বিভিন্ন অস্ট্রিক, দ্রাবিড়, বিভিন্ন এই সমস্ত অনার্য জাতির সাথে আর্য জাতির মিশ্রণে একটা মিশ্র বাঙালি জাতির সৃষ্টি হয়েছিল। তো এরপর কালক্রমে আমাদের দেশে আর্য সংস্কার দৃঢ়মূল হয় এবং আর্যদের ভাষা অর্থাৎ সংস্কৃত ভাষা এখানে স্থাপিত হয়। এই যে বাঙালি জাতির উৎপত্তির ক্ষেত্রে আমরা দেখলাম এটা বিভিন্ন মিশ্র বিভিন্ন জাতির সমন্বয়ে গড়ে উঠলো, কিন্তু বাংলা ভাষাটা কিন্তু এরকম মিশ্র নয়। বাংলা ভাষা শুধুমাত্র আর্যদের, হিন্দু আর্যদের ভাষা হিসাবেই পরিগণিত। মানে বাংলা ভাষাটা যে এই উৎপত্তি লাভ করেছে সেটা কিন্তু অনার্য জাতির ভাষা নয়, এটা কিন্তু আর্য জাতির ভাষা, হিন্দু আর্য জাতির ভাষা। এবং এই বাংলা জাতির টা কোন ভাষা বংশ থেকে উৎপত্তি লাভ করলো সেটাই আমরা আজকে আলোচনা করব। বন্ধুরা, এই বাংলা ভাষাটা যেটা মূল ভাষা থেকে জন্ম নিয়েছে সেই ভাষা বংশের নাম হচ্ছে ইন্দো ইউরোপীয়। এবং এই ইন্দো ইউরোপীয়র নিচে অর্থাৎ ইন্দো ইউরোপের আন্ডারে অনেকগুলো ভাষা বংশ আছে, মানে অনেকগুলো ভাষা শাখা আছে। সেই অনেকগুলো শাখার মধ্যে একটা শাখার নাম হচ্ছে ইন্দো ইরানীয়। এই ইন্দো ইরানীয় শাখাটি ইন্দো ইউরোপীয় বংশের একটা শাখা হচ্ছে বললাম ইন্দো ইরানীয়। এই ইন্দো ইরানীয় যে শাখাটা, এই ইন্দো ইরানীয় শাখার দুটো অংশ, একটা অংশ চলে যায় ইরান পারস্যে, ইরান পারস্যে, আর একটা অংশ চলে আসে ভারতে, ভারতবর্ষে একটা শাখা প্রবেশ করে। এই ভারতবর্ষে যে শাখাটি প্রবেশ করে সেটাকেই বলা হয় ভারতীয় আর্য ভাষা। আমরা যে ভারতীয় আর্য ভাষার কথা শুনে থাকি, এই ভারতীয় আর্য ভাষাটা এসেছে কিন্তু ইন্দো ইউরোপীয় বংশের একটা শাখা ইন্দো ইরানীয়। এই ইন্দো ইরানীয় একটা বললাম ইরানে পারস্যে চলে গেছে এবং এইটা একটা ভারতবর্ষে প্রবেশ করেছে। এবং এটা কখন ভারতবর্ষে প্রবেশ করেছে সেটা হচ্ছে যীশু খ্রিস্টের জন্মের 1500 বছর আগে, অর্থাৎ 1500 খ্রিস্টপূর্বাব্দে এটা ভারতে প্রবেশ করে। এই অংশটা 1500 খ্রিস্টাব্দ কিন্তু নয়, মনে রাখবে খ্রিস্টপূর্বাব্দ, অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মের 1500 বছর পূর্বে। এবারে ভারতবর্ষে এই যে শাখাটা চলে এলো, তার মানে যীশু খ্রিস্টের জন্মের 1500 বছর পূর্ব থেকে আজ পর্যন্ত, অর্থাৎ আজকে 2024 সাল, অর্থাৎ এটা এই 3500 বছরের ইতিহাস, বা এই 3500 বছরের ইতিহাস অতিক্রম করতে করতে আজকে বাংলা ভাষার জন্ম হয়েছে। এবার এই যে 3.5 বছরের ইতিহাস, এটাকে কিন্তু মানে তিনটে মেনলি ভাগে ভাগ করা হয়েছে। মানে ভারতীয় আর্য ভাষা যেটা, ভারতীয় আর্য ভাষাকে প্রধান তিনটে যুগে ভাগ করা হয়েছে। এত বছরের ইতিহাস যুগে বিভক্ত করা হয়েছে, সেই তিনটে যুগ কি কি সেগুলো আমাদের মনে রাখতে হবে। এক নম্বর হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা, প্রাচীন ভারতীয় আর্য ভাষা, এটাকে ইংরাজিতে বলা হয় ওল্ড ইন্দো আরিয়ান, সংক্ষেপে OIA। আর দু নম্বর হচ্ছে মধ্য ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা, এটাকে বলা হয় মিডল ইন্দো আরিয়ান, MIA। আর তিন নম্বর হচ্ছে নব্য ভারতীয় আর্য ভাষা, অর্থাৎ নিউ ইন্দো আরিয়ান, NIA। এবং এই যে প্রাচীন ভারতীয় আর্য ভাষা, এটা সময়কালটা হচ্ছে ওই যে খ্রিস্টপূর্ব 1500 থেকে খ্রিস্টপূর্ব 600 পর্যন্ত। অর্থাৎ এই যে প্রাচীন ভারতীয় আর্য ভাষা, এর সময়কালটা হচ্ছে 1500 খ্রিস্টপূর্ব আনুমানিক, এগুলো সবকটাই আনুমানিক 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে আনুমানিক 600 খ্রিস্টপূর্বাব্দ। এবং মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল, এগুলো আমরা প্রত্যেকটা ধাপে ধাপে প্রত্যেকটা অংশ আলোচনা করব, কিন্তু বললাম যে এটা খুব গুরুত্বপূর্ণ একটা অংশটা প্রত্যেককে জানতেই হবে। তো এটা গেল এটার সময়কাল। মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল হচ্ছে 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ, আর নব্য ভারতীয় আর্য ভাষার সময়কাল হচ্ছে 900 খ্রিস্টাব্দ থেকে আজ পর্যন্ত।
তো এগুলো প্রত্যেকটা আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হচ্ছে এই প্রাচীন ভারতীয় আর্য ভাষা। এটার মধ্যে বিশেষ কিছু নেই, এটার মধ্যে আমরা জানবো যে সংস্কৃত ভাষার কিভাবে জন্ম হলো, কি কি আছে, এইগুলোই আজকে আমরা সংক্ষেপে ভালো করে আলোচনা করব এবং এমনভাবে আলোচনা করব আজকের ভিডিওটা তোমরা শেষ অবধি দেখবে। আজকের ভিডিওটা দেখার পর আশা করি সমস্তটা তোমাদের মাথায় কিন্তু ভালোভাবে ঢুকে যাবে। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। বন্ধুরা, এই যে প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়কালটা আমরা দেখলাম খ্রিস্টপূর্ব 1500 থেকে খ্রিস্টপূর্ব 600, তো এটা হচ্ছে মোটামুটি দেখা যাচ্ছে 900 বছরের সময়কাল। এই 900 বছরের মধ্যে যে সমস্ত গ্রন্থ রচিত হয়েছিল প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়, তার মধ্যে প্রধানতম গ্রন্থ হচ্ছে হিন্দুদের যেটা ধর্মগ্রন্থ অর্থাৎ বেদ। হিন্দুদের প্রাচীনতম যে ধর্মগ্রন্থ বেদ। এবং আমরা জানি যে বেদের চারটে অংশ, বেদকে চারটি ভাগে ভাগ করা যায়। কি কি তোমরা অনেকেই জানো, তবু আমি লিখে দিচ্ছি: ঋক, সাম, যজু আর অথর্ববেদ। এবং এই যে চারটে অংশ, এই চারটের অংশের মানে বেদের এই চারটে ভাগের আবার চারটে করে ভাগ আছে প্রত্যেকটা বেদের। কি কি চারটে করে ভাগের আছে? প্রথম হচ্ছে তোমার সংহিতা, এটাই হচ্ছে মূল মন্ত্র ভাগ যেটাকে বলা হয়। আর একটা হচ্ছে ব্রাহ্মণ, আর একটা হচ্ছে উপনিষদ, আর একটা হচ্ছে আরণ্যক। এই যে প্রত্যেকটার এই চারটে করে ভাগ আছে। এবং প্রাচীন ভারতীয় আর্য ভাষার সব থেকে প্রামাণিক দলিল হচ্ছে, মানে সব থেকে যেটা সমৃদ্ধ বেশি, মানে সব থেকে যেটা প্রমাণ পাওয়া গেছে সেটা হচ্ছে বেদের এই ঋকের সংহিতা। ঋগ্বেদের সংহিতা অংশটা সব থেকে হচ্ছে প্রামাণিক দলিল, মানে ওটার প্রমাণ পাওয়া গেছে। তো এটা ছাড়াও প্রাচীন ভারতীয় আর্য ভাষার আরো দুটো পর্যায় আছে, সেই পর্যায় দুটোই আজকে আমরা বলবো অল্প বিস্তর। এক নম্বর পর্যায় হচ্ছে বৈদিক ভাষা ও সাহিত্য, আর দু নম্বর হচ্ছে সংস্কৃত। দেখো, বৈদিক ভাষা ও সাহিত্য মানে আমরা বুঝতেই পারছি, বৈদিক মানে বেদের যেটা ভাষা, এই যে বেদগুলো লেখা হয়েছে এই বেদের যেটা ভাষা এবং সেই অনুযায়ী যেটা সাহিত্য রচিত হয়েছে সেটাই হচ্ছে বৈদিক ভাষা আর সাহিত্য। কিন্তু আমরা যেটা আজকে আলোচনা করব সেটা হচ্ছে সংস্কৃত। মনে রাখবে, এই সংস্কৃত ভাষাটার উদ্ভব কি করে হলো? সংস্কৃত ভাষাটা কিন্তু কোনো কথ্য ভাষা ছিল না, সংস্কৃত ভাষাটা লোকের মুখের ভাষা ছিল না, সংস্কৃত ভাষাটা সাহিত্যিক ভাষা রূপে সৃষ্টি হয়েছিল। কিভাবে সৃষ্টি হয়েছিল, যেটা মুখের ভাষা ছিল না অথচ সাহিত্যিক ভাষা হিসাবে সংস্কৃতটা কিভাবে গড়ে উঠলো, এটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটাই আজকে বলবো। বন্ধুরা, প্রথমেই আমরা বললাম যে সংস্কৃত ভাষাটা কিন্তু কোনো মানুষের মৌখিক অর্থাৎ মুখের ভাষা ছিল না, সাহিত্যিক ভাষা রূপে সংস্কৃতটার জন্ম হলো। কিভাবে হলো?
কারণ আমরা জানি যে কোনো জীবন্ত ভাষাই কিন্তু পরিবর্তনশীল। যে কোনো ভাষায়, যেটা আমরা ভাষায় কথা বলছি, এই জীবন্ত ভাষাটা কিন্তু পরিবর্তনশীল। কেন পরিবর্তনশীল সেটা আমরা ভাষার আলোচনার ক্ষেত্রে, বিশেষ করে ব্যাকরণের আলোচনায় আমরা ধ্বনি পরিবর্তনের ক্ষেত্রে পড়েছি, কিভাবে মানুষের মুখের ভাষা চেঞ্জ হয়ে যায়, কিভাবে শব্দের পরিবর্তন হয়, কিভাবে ধ্বনির পরিবর্তন হয়, কিভাবে অর্থের পরিবর্তন হয়। এই যে আমি এখন এই যুগে দাঁড়িয়ে আজকে যে বাংলা ভাষায় কথা বলছি, আজ থেকে 1000 বছর পরে কি এই বাংলা ভাষাটাই থাকবে? না, সেটার পরিবর্তন হবে। আমরা সেটা দেখেছি ধ্বনি পরিবর্তনের কারণে, যে মানুষের ভাষা কিন্তু যেটা জীবন্ত ভাষা, যে ভাষায় মানুষ কথা বলে, সেটা বিভিন্ন কারণে পরিবর্তিত হয়। তো এই ঘটনাটাই ঘটেছিল, যেটা বেদের ভাষা ছিল, অর্থাৎ বৈদিক ভাষা, সেই ভাষাটা কথ্য ভাষা ছিল। তো সেই ভাষাটাই প্রকৃতির নিয়মে একটু একটু করে পরিবর্তন হতে লাগলো লোকের মুখে। এইবারে এই যে যখন বেদের ভাষাটা পরিবর্তন হতে লাগলো, তখনকার দিকে যে ব্রাহ্মণ যারা ছিলেন, ব্রাহ্মণ্য সংস্কৃতির যারা ধারক, মনীষী বা সমাজ নেতা, এরা কি করলেন, এরা কিন্তু বেদের এই ভাষাটাকে দেব ভাষা বলে মনে করতেন। এবং তারা দেখলেন আমাদের এই সাধের দেব ভাষা একটু একটু করে পরিবর্তন হয়ে যাচ্ছে, বিকৃতি হচ্ছে। তারা এই পরিবর্তনটাকে বিকৃতি বলে মনে করলেন এবং এই ভাষার এই বিকৃতিটা রোধ করার জন্য তারা কি করলেন, একটা শিষ্ট মার্জিত আদর্শ রূপ ভাষা তৈরি করার জন্য শিষ্ট ভাষায় একটা ব্যাকরণ রচনা করতে শুরু করলেন। কারণ তারা মনে করেছিলেন যারা যে এই যে ভাষাটা লোকের মুখে মুখে পরিবর্তন হয়ে যাচ্ছে, তো সেই শিষ্ট ভাষায় যদি আমরা একটা মার্জিত শুদ্ধ রূপে আমরা যদি একটা ব্যাকরণ রচনা করতে পারি, তাহলে আর লোকের মুখে এই ভাষাটার পরিবর্তন হবে না। কিন্তু সেটা তো কখনো হয় না। ব্যাকরণ যদি আজকে আমরা রচনা করি, তাহলে ব্যাকরণ ভাষায় কি মানুষ কথা বলে? কটা মানুষ ব্যাকরণ পড়ে? এটা তারা কিন্তু তখন মনে করেছিলেন, কিন্তু সেটা তখন আর সম্ভব হয়নি। যাই হোক, এটা পরের কথা। তো তারা কি করলেন, সেই ভাষাটাকে ধরে রাখার জন্য, সেই দেব ভাষাটার বিকৃতিটা রোধ করার জন্য তারা আদর্শায়িত শিষ্ট কথ্য মার্জিত ভাষার যে ভাষায় যারা যেটা ছিল সেটাতেই ব্যাকরণ রচনা করলেন। এবং এই ব্যাকরণটাই, মানে ব্যাকরণ যেটা গড়ে তুলেছিলেন আদর্শ কথ্য ভাষায়, শিষ্ট ভাষায়, এটাকেই বলা হচ্ছে সংস্কৃত ভাষা। অর্থাৎ সংস্কৃত কথাটার অর্থ হচ্ছে যার সংস্কার করা হয়েছে। সংস্কার কোনটার করা হয়? যেটা ভেঙে যায়। ধরো একটা বাড়ি অনেক দিন থেকে আছে, একটু একটু করে বাড়ির পলেস্তারা খসে যাচ্ছে, দেয়ালে ফাটল ধরছে, রং খসে পড়ে যাচ্ছে। তো সেই বাড়িটাকে প্রকৃত রূপে ধরে রাখতে, আদি পূর্বপুরুষদের বাড়ি, সেটাকে ধরে রাখতে আমরা কি করি? বাড়িটা সংস্কার করি, সুন্দর রং করি, সেটাকে পরিপাটি করে গড়ে তুলি। তো সেটাই হয়েছিল এই সংস্কৃতের ক্ষেত্রে। যেটা ছিল লোকের কথ্য ভাষা, সেই কথ্য ভাষাটাকেই ধরে রাখার জন্য সেটাকে সুন্দর করে বিভিন্ন রকম ওই মাল মশলা সিমেন্ট দিয়ে সুন্দর করে ওটাকে সংস্কার করে গড়ে তোলা হলো। এইভাবে সৃষ্টি হলো সংস্কৃত ভাষা, যেটা সাহিত্যের ক্ষেত্রে ওই তখন ব্যবহার করা হতো।
তো এই গেল সংস্কৃত ভাষা। তো এই যারা ব্যাকরণটা রচনা করেছিলেন সেই যুগে সংস্কৃত ভাষার যারা ব্যাকরণ রচনা করেছিলেন, অনেকেই রচনা করেছিলেন, তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন পাণিনি, যিনি ছিলেন সারা পৃথিবীর মধ্যে সর্বকালের শ্রেষ্ঠ ব্যাকরণ রচয়িতা। তার নাম অনেকেই জানো তোমরা, পাণিনি। এই পাণিনির লেখা ব্যাকরণের নাম হচ্ছে অষ্টাধ্যায়ী। এটা অনেকেই জানো, অনেকেই মনে রাখবে। অষ্টাধ্যায়ী কার লেখা? সেটা হচ্ছে পাণিনির লেখা ব্যাকরণের নাম। এবং এই অষ্টাধ্যায়ী নামটা কেন না, সেটা হচ্ছে অষ্ট অধ্যায় যায়, অষ্ট অধ্যায় যা, অর্থাৎ তিনি যে ব্যাকরণের এই শুদ্ধ মার্জিত রূপটাকে মানে বিবৃত করেছেন, ব্যাখ্যা করেছেন, বিভিন্ন ব্যাখ্যার মাধ্যমে 8টা অধ্যায়ে এই ব্যাকরণের রূপটাকে তুলে ধরেছিলেন, ওই জন্য তার নাম হচ্ছে অষ্টাধ্যায়ী। এবং এক্ষেত্রে আরেকটা কথা বলে শেষ করব, সেটা হচ্ছে এই যে সংস্কৃত ভাষাটা আমরা পেলাম, সাহিত্যিক রূপ আমরা পেলাম, তার আগে সংস্কৃত ভাষাটা কিন্তু মানে মেনলি বেদের ভাষাটা লোকে মৌখিক ভাষা ছিল, খুব কম লোক যারা শিষ্ট ভদ্র একটু শিক্ষিত তারা কিন্তু মানে কতিপয় লোক সংস্কৃত ভাষায় কথা বলতো, তারপরে সাহিত্যিক ভাষা তৈরি হলো। তো এই সাহিত্যিক রূপের নিদর্শন আমরা পেয়েছি, অনেকেই জানো, সেই অর্থাৎ সংস্কৃত ভাষায় যারা গ্রন্থ রচনা করেছেন তা সেইগুলো হচ্ছে যেমন ধরো কালিদাস, ভবভূতি, ভারবি, বিশাখ দত্ত, শূদ্রক, বাণভট্ট, ভামহ, মানে এরকম করে অনেক কবি, লেখক, নাট্যকাররা তারা এই সংস্কৃত ভাষায় পরবর্তীকালে, সংস্কৃত ভাষা পরবর্তীকালে শ্রেষ্ঠ রূপে গণ্য হলো। আমরা সংস্কৃত ভাষার প্রভাব আজও অস্বীকার করতে পারি না, সংস্কৃত ভাষাটা কিন্তু এইভাবেই সৃষ্টি হয়েছিল। তো এই গেল আজকের আমাদের আলোচনা। প্রাচীন ভারতীয় আর্য ভাষার দুটো রূপ আমরা পেলাম, একটা হচ্ছে বৈদিক ভাষা এবং সাহিত্য, আর একটা হচ্ছে সংস্কৃত। বৈদিক ভাষা এবং সাহিত্যটা হচ্ছে কথ্য ভাষা, আর সংস্কৃতটা হচ্ছে সাহিত্যিক ভাষা। সাহিত্যিক ভাষাটাকে এরা গড়ে তুললো যারা তখনকার দিকের ব্যাকরণ সংস্কৃতর যে কথ্য রূপটাকে ধরে রাখার জন্য শিষ্ট ভাষায় ব্যাকরণ রচনা করেছিলেন। তাহলে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি প্রাচীন ভারতীয় আর্য ভাষা যে পয়েন্টগুলো আমি বললাম এগুলো তোমাদের মাথায় রাখবে। এর পরের দিন মধ্য ভারতীয় আর্য ভাষা থেকে কি কি ভাষা সৃষ্টি হয়েছে, সেটা কিভাবে গড়ে উঠলো, কটা রূপ, ওটাও খুব গুরুত্বপূর্ণ এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার। আশা করি তোমরা প্রত্যেকেই দেখবে। আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।